আপনারা যারা কম খরচে ইউরোপিয়ান স্টাইলে বাড়ি করতে চান তারা অবশ্যই বাণিজ্য মেলায় গিয়ে হচ্ছে কেওয়াই স্টিলের স্টলটি ঘুরে আসবেন, যেখানে হইতেছে আপনারা খুবই স্বল্প খরচে 2000 থেকে 2500 টাকায় 1000 স্কোয়ার ফিটের একটি রেডিমেড বাড়ি, খুবই আধুনিক, যেটা দেখে আমার খুবই ভালো লাগছে, অনেক পছন্দ হয়েছে। ইনশাল্লাহ ফিউচারে এরকম একটি বাড়ি করার ইচ্ছা আছে। এই বাড়িটিতে হচ্ছে একটি ড্রয়িং, ডাইনিং প্লাস বাথরুম ছিল হইতেছে দুইটা, একটি বেডরুম ও একটি রান্নাঘর সহ, যেটা দেখতে অনেক বেশি সুন্দর। আপনারা বাণিজ্য মেলায় গেলে অবশ্যই এই বাড়িটি দেখে আসবেন, যেটা তৈরি করতে খরচ হবে 2000 টাকা ধরলে 20 লাখ টাকার মতো।